হনুমান চালিশা দোহা শ্রী গুরুচরণ সরোজ রজ নিজমনু কুড়ুষুধাড়ি বড় নৌ রঘু বড় বিমলযু যায় ফল চারি বুদ্ধিহীনতনু জানি কে সুমিল হবন কুমার বলবুদি বিদ্যা দেহু মহি হর হু কলশ বিকার চৌপাই জয় হনুমান জ্ঞানগুণ সর জয় কপি সতী হু লোক উজাগর রামদূত তুলিত বল ধা অঞ্জনী পুত্র পাবল সুতনামা মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবর সুমতি কেশঙ্গী কাঞ্চন বরণ বিরাজ শুভেষা কানুন কুণ্ডল কুঞ্চিত কেশা হাত বজ্র উ ধ্বজা বিজয় কাঁদে মুজ জনে সাজ শঙ্কর শুভণী কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজগ বন্দন বিদ্যা অতি চাতুর রাম কাজ করিবে কো আতুরো প্ৰভু চৰিত্ৰ শুনিবেকৰ চিয়া ৰাম লক্ষ্ম সীতাম ন বছিয়া সূক্ষ্ম ৰূপ ধৰি সিঁহ হি দিকাবা বিকট ৰূপ ধৰি লংক জৰাবা ভীম ৰূপ ধৰি অসুৰ সংহাড়ে ৰামচন্দ্ৰ কে কাজাৰে লায় সজীৱন লক্ষ্ম জি যায় শ্ৰী ৰঘু বীৰ হৰসি উড় লাই ৰঘুপতি কি বহুত বৰাি তুম মম প্ৰিয় ভৰত হি সমি সম সহজ বদন তো হর যশো গাবোই অশ কই শ্রীপতি কণ্ঠ লগাবই সনকাধিক ব্রহ্মাদি মুনিষা নার দোষার দোষই তো অহিষা যম পাল জহাতে কবি কবি কৈ সগে কহাতে তুম উপকার সুগ্রীব বহী কিনহা রামনীলায় রাজপদ দিনহা বিভীষণ মানা লঙ্কেশ্বর ভট্ট সব জগ জানা যুগ সহস্র যোজন পর ভানু লিল তাহি মধুর ফল জানু প্রভু মুদ্রিকা কামেলি মুখমাহি জলধি লাঘি গয়ে অচরজ নাহি দুর্গম কাজ জগ থেকে যেতে সুগম অনুগ্রহ তুম হরে তেতে ରାମ ଦୁଆରେ ତୁମ ରଖବାରେ ହତ ନାହିାରେ ଶବ ଶୁକଲ ହଇ ତୁମହାରି ସରଣା ତୁମ ର ଡରଣା ଆପଣ ତେଜ ସମୀନ ଲୋକ ହାକୋତେ କାପୋଇ ଭୂତ ପିସାଚନି ଘଟନା ହଇଁ ଆଗ ବଇ ମହାବୀର ଯବ ନାମ ଶୁଣା ବଇ ନାସ ରୋଗ ହରୋଇ ଶବ ପୀରା ଜପତ ନିରନ୍ତର ହନୁମତବୀରା সংকটতে হনুমানে হনুমান ছড়াবোই মনোক্রমবচন ধ্যান জ্বলা বই সব পর রাম তপস্বী রাজা তিনকে কাজ সকল তুম সাজা গৌর মনোরত জৈ লাভ সৈয়মিত জীবনে ফল পাবই চারো যুগ পর হারা হই পর সিদ্ধ জগত উজি আরা সাধু সন্তকে তুমর রকবারে ও সুরলিঙ্গন রাম দুলারে অষ্ট শী দিন উ নিদি দাতা অশুবৰ দিন জানকী মাতা ৰাম ৰসায়ন তুমাৰে পাছা সদা ৰঘ ৰহ ৰঘুপতি কো তুমাৰে ভজন ৰাম কপাবই জনম জনম কেসৰাবৈ অন্তকাল ৰঘু বৰ পুৰ যাই যা জন্ম হৰি ভক্তি গৌৰ দেৱতা চিত ধৰৈ হনুমত সেই সৰ্বসুখ কৰই সংকট কটই শবৈ মিট পিৰা যশু ৰৈ হুনুমত বল বিৰা জয় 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 হনুমান গৃপা কৰ গুৰুদেৱ কি নাই যো সত বৰ পাঠ কৰ কৈ ছুট বন্দী মহাছুখ হৈ যা পৰৈ হনুমান চলিছা হৈ সিদ্ধিছা কি গৌৰিছা তুলসী দাস ও সদাস চেরা কি জয় নাথ হৃদয় মহডেরা দোহা তনয় সংকট হরণ মঙ্গল মূরতিরূপ রামলোকন সীতা সহিত হৃদয় বসহু সুরভূপ শঙ্করমোচন হনুমনাষ্টক মত্তগন্দ ছন্দ বাল সময়ের অভিভোগশীলীয় তব তিন হু লোক ভয় অধিয়ার তাহি সোত্রাস ও ভয় জগ সংকট কাউশ জাত নাটার দেবন আনী করি বিনতি তাবো ছাড়ি দিয়ে রবি কষ্ট নিবার কো নহি হই জগমে কবি সংকট মোচন নামতিহারো কো বালিকি তা কপি সবসই গিরি জাত মহাপ্রভু পন্ত নিহার চৌকি মহমুণি সাপ দিয়ে তবো চাহিও কৌ নো বিচার বিচার কই দিজ রূপলি ভায় মহাপ্রভু সতম দাসকে শোক নিবার কো অঙ্গদকে সঙ্গে শিও খোঁজ কপিস আহ বই ন জীৱত না বচি হৌ হম সজু বিনা সুধি লাই ই পগু ধাৰ হেৰি থক তট সিন্ধু থবৈ তব লয় অধী প্ৰাণ বাৰ ক ৰাৱণ ত্ৰাস দৈ শিঅ কব ৰাক্ষী শোক শোক নিবাৰ তাই সময়ে হনুমান মহাপ্ৰভু যায় মহান ৰজনী চৰ মাৰ যাওত সিহঁ অ শোক চৌ আগিছু দৈ প্ৰভু মুদ্ৰিকা শোক নিবাৰ ক বানলজ্ঞ উড়ো লছিমন কেতব প্রাণ তজে সুত রাবণ মারো লই গৃহ বৈদ্য সুসেন সমেত তবে ওই গিরি দ্রোণ সুবির উ পারো আনি সজীবন হাত দই তব লচিমন কেতুব প্রাণ উবার কো রাবণ যুদ্ধ অজানীয় তব নাগকি ফাঁসো সবই শির ডার শ্রীরঘুনাথ সমেত সবই দল মোহ ভয় সংকট ভারো আমি ক্ষয় ঘষ তবে হনুমান হনুমনযু বন্দন কাটি সূত্র শনি বারো কো বন্ধু সমেত যবই অহি রাবণ লই রঘুনাথ পাতাল পাতালসী দেবী হি পুজি বলি বলি দেউ সবই মিলি মন্ত্র বিচার যায় সহায় ভয় তবহি অহি রাবণ সৈন্য সমেত সহার কো কাজ কি বড় দেবনকে তুমির মহাপ্রভু দেখি বিচারো কৌন সুসঙ্কট মোড় গড়িব কো যো যুম শোনহি জাত হইটার বেগি হর হনুমান বলো মহাপ্রভু যো কচু সঙ্কট হয় আমারও কো দোহা লাল দেহ লালিলসে উড়ুধরি লাল লঘুর বজ্র দেহ দানব ধলন জয় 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 কপুসুর ইতি হনুমান হনুমানাষ্টক সম্পূর্ণ